আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমার প্রিয় বন্ধুরা যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ব্লগ ভিডিও শেয়ার করতেছি। আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা কালকে দেখেছিলেন ওগুলা প্র্যাকটিস করতেছিল, আর আজকে হচ্ছে ফাইনাল। তা সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করব। আর এখানে হচ্ছে আমাদের কার্ড দেওয়া হয়েছিল এখানে বিডিআর ভিতরে পিলখানায়, অনেকেই তো জানো তোমরা। তো সেখানে অনেক বড় অনুষ্ঠান হচ্ছে, এখানে অনেক অনেক অতিথি আছে। প্রধান অতিথি মানে আর্মি অফিসার, কি জানি নামটা, যাই হোক অনেক মানুষই এখানে আসছে। তা আমাদেরকে আর এত কাছে তো যেতে দিবে না। গার্জিয়ানদের এখানে সাইড দিয়ে বসতে দিয়েছে। আর মানে প্রধানমন্ত্রীরা মানে মাননীয় যারা অতিথি আসছে তারা হচ্ছে ওই সাইডে বসছে। আমি একটু দেরি করছি, আয়রাকে নিয়ে আসলে খুব বিরক্ত করে। বিরক্ত করতে কি মানে সে ওই যে ওরা যে মাঠে গেছে আয়রা ওই মাঠেই যাবে, সেজন্য ওকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। এসে দেখি অর্ধেক অনুষ্ঠান শেষ, আর হচ্ছে মায়েদের চেয়ার মানে চেয়ার খেলা ছিল সেটাও শেষ। মানে আমাদের গার্জিয়ানদের একটা খেলার প্রতিযোগিতা ছিল, আর বাবাদের হচ্ছে বেলুন খেলা। তো সেটা আমি আসছি পরে শেষ হয়ে গেছে, তা মিস করলাম, ওটা আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। আর আমি থাকলে তো অবশ্যই অংশগ্রহণ করতাম, পারি না পারি সেটা তো বড় কথা না। তা এখন এই যে মেয়েরা ওই যে যেই অতিথিরা আসছে যারা, তাদের সামনে যে ডিসপ্লে করে তারা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর সামনে অনেকগুলা মেয়ে নাচতেছে, দেখে খুব ভালোই লাগলো ওইগুলা। এগুলা হচ্ছে করতে করতে আপনার প্রায় বিকাল হয়ে গেছে। হ্যাঁ, 5টা আস্তে আস্তে আমাদের 5:30 6টার মতন বেজে গেছে। তো এখানে ওগুলোর শব্দ, গান বাজনা হচ্ছিলো, কিন্তু ওগুলোর শব্দ দিয়ে দেওয়া তো আর যাবে না। তাই অনেক মেয়েরা আবার এভাবে শাড়ি পরে আসছে করতেছে। তাই দেখলাম যে ছোটোবেলা স্কুলের জীবন তো এটা অন্যরকম, সবাই জানে। এটা দেখলে অনেকেরই ইয়ে আসবে যে ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাবে। আর অলরেডি তো মনে রাবেয়াপুর মনে পড়ে গেছে, গতকাল আমার কমেন্টে বলছিল।
আসলে যেই দিন চলে যায় সেটা আর পাওয়া যায় না, আর ওরকম হবে না এই আর কি। তা যখন যেটা সেটা নিয়ে উপভোগ করতে হবে। এখানে ছোট ছোট বাচ্চারা আবার দুষ্টুমি করতেছে। তা আমি আবার জুতা খুলে একটু ওই যে এর আগে আবার একটু মার্কেটে গিয়েছিলাম, নিউ মার্কেট, আবার একটু ব্যাংকে দরকার ছিল, সেটা ভিডিও কালকে আবার শেয়ার করবো না কি জন্য গিয়েছিলাম। তো এখন অনেক হাঁটা হয়েছে, দেখি এসে আমি চুপ করে জুতা খুলে মানে মাটির উপরে দাঁড়াইছি। পাগুলো খুব ব্যথা করতেছিল, কিন্তু মাটির উপরে দাঁড়ানো মানে ঠান্ডা ঠান্ডা ভাবে মানে ব্যথাগুলো আর লাগতেছিল না, খুব ভালো লাগতেছিল। তারপর চুপ করে দাঁড়িয়েছিলাম এই ঘাসের উপরে। তা আমার মেয়ে হচ্ছে আপনার লাল ড্রেস, মানে লাল কালার জামাটা যেটা একদম সামনে, সে বরাবর সামনে দাঁড়িয়েছে। সে ওখানকার ক্যাপ্টেন নাকি বললাম আমি, তা সে আগে দাঁড়িয়েছে একদম। এটা সামনের থেকে তুললে আরও জিনিসটা খুব সুন্দর দেখা যেত, কিন্তু সামনে তো যারা অতিথি আসছে হ্যাঁ তারাই ওখানে দেখতেছে, আর আমরা তো পিছন সাইডে। আর আমি আগে আসলেও ওই সাইড দিয়ে দাঁড়ানো যেত, কিন্তু আসলাম একটু দেরি করে। তাই আপনারা সবাই আমার প্রিয় বন্ধুরা একটু উপভোগ করুন, দেখুন ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আবারও বলতেছি একটা লাইক দিবেন আর কমেন্টে জানাবেন। তো এখানে আমি বিদায় নিলাম, আর আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন যদি ভালো লাগে। আমি এখন মানে অনেক বেশি কথা বলবো না, আপনারা দেখতে থাকেন।
প্রিয় বন্ধুরা, যারা এখনও ধৈর্য ধরে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনই খেলা শেষ হয়ে, মানে খেলাধুলা অনুষ্ঠান যাই হোক সবই শেষ হয়ে যাবে, আর এখন পুরস্কার দেওয়া হবে। তাই কয়েক সেকশনের খেলা আবার হয়নি, যেমন সিক্সের হয়নি, তা আমার মেয়ে সিক্সের খেলা দিতে পারেনি, কিন্তু তাদের দল জাতীয় কাজী নজরুল এই যে লালটা তা মেয়েদের, সেটাই তারাই ফার্স্ট জিতেছে খেলাধুলা সব কিছুতে, তো এই জন্য সবাই খুশি। তারা ফার্স্ট হওয়াটা তখন একটু অন্যরকমই, সব খেলাধুলা সব দিকে দেখে তারপরে তাদেরকে ফার্স্ট পুরস্কার দেওয়া হয়েছে। তো এখানে রাখলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।